মশাট রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের 3 দিন ব্যাপী ভূমি পুজোর সমাপ্তি স্থানে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ভোলানাথ চ্যাটার্জি সহ রামকৃষ্ণ মঠের একাধিক বিদগ্ধ সাধু সন্ন্যাসীগণ। এদিন মুকুলিকা গোয়েঙ্কা বিদ্যামন্দিরের ছাত্রছাত্রীরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শেষ দিনটিকে করে তোলে অনবদ্য। খুশি আশ্রমের মহারাজ, অতিথিগণ থেকে শুরু করে অভিভাবকগণ। কি বলছেন তারা?
সর্বদাই জানবে তোমার পিছনে ঠাকুর আছে, আমি মা।
লাগবে না।
Thank you. আমরা খুব কম দিন সময় পেয়েছি আমাদের এই পুরো।
বার্তা একটা, সব ধর্মের মধ্যেই অন্য ধর্মের প্রতি সহিষ্ণুতার কথাই বলা আছে। আমাদের হিন্দু ধর্মে তো বটেই। স্বামীজি তো শিকাগোতে তাই বলেছিলেন যে আমি গর্বিত হই সেই ধর্মের মানুষ হিসেবে যে ধর্ম সারা বিশ্বকে সহিষ্ণুতা, সহনশীলতা এই শিক্ষা দিয়েছিল। আমরা অন্য ধর্মকে শুধু অন্য ধর্মের প্রতি সহিষ্ণু শুধু নয়, অন্য ধর্মকে সত্য বলে মানি। এখন বিষয়টা হচ্ছে, যারা এই ধর্ম একটা সময় ধর্ম প্রচার করেছিলেন, যে মহামানবরা এসেছিলেন, সেটা শ্রী চৈতন্যদেব, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, যীশুখ্রিস্ট বলুন, আপনার হজরত মোহাম্মদ বলুন, তারা সমাজের ভালো করার জন্য কথাগুলোই বলেছেন, মানুষের কিভাবে ভালো হবে সে কথাই বলেছেন এবং সেখানে সব মানুষই শ্রেষ্ঠ এ কথাই বলে গেছে। ফলে ধর্ম নিয়ে যারা হানাহানি করে তারা প্রকৃতপক্ষে ব্যক্তি স্বার্থের জন্যই করে। কোনো প্রকৃত ধর্মের মানুষ হানাহানির কথা বলে না, অন্য ধর্মের প্রতি ঘৃণার কথা কখনো প্রকৃত ধর্মের মানুষ বলে না। যারা একটা ধর্মের সাথে অন্য ধর্মের লড়াইয়ের কথা বলে তারা অ্যাকচুয়ালি ধর্মপ্রাণ মানুষ নয়, তারা হচ্ছে স্বার্থান্বেষী মানুষ, তারা হচ্ছে সমাজের শত্রু।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন মশাট শাখার পক্ষ থেকে গত 3 দিন যাবৎ যে কর্মকাণ্ড এখানে হলো, মহাবীর স্বামীজির মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আজকে যে ভিত পুজো হলো, তো সেই গত 3 দিন ধরে যে অনুষ্ঠান হলো আপনারা সকলেই দেখেছেন। এখানকার ছাত্রছাত্রী, অভিভাবক, ভক্ত সকলেরই সহযোগিতায় এইখানে এরকম একটি আমরা প্রথমে বিদ্যালয় স্থাপন করতে পেরেছি। এখানে সাফল্যতার সঙ্গে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে এবং রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারায়, সারদা মায়ের ভাবধারায় তারা তাদের চারিত্রিক জীবন গঠন করছে।
স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণ তে নমঃ। আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের শাখা কেন্দ্র পশ্চিম তাজপুর মশাট চণ্ডীতলায় মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের দ্বারা আয়োজিত যে 3 দিন ব্যাপী বিরাট অনুষ্ঠান আয়োজন হলো। প্রথম দিন ছিল ভূমি পুজো। আমাদের এই বিবেকানন্দ রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের স্কুল হয়েছে মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির, তার সাথে সাথে মঠেরও প্রয়োজন। একটা মিশনের দুটো অঙ্গ থাকে, একটা হচ্ছে মিশন যেখানে স্কুল চলে, আর মঠ যেখানে নিত্য দিন পুজো পাঠ হোমযজ্ঞ এই সমস্ত হয়, এটাকে বলে মঠ। তাই 25/12/2024 বুধবার আমাদের সেই মন্দির জগন্নাথ টেম্পলের টাইপের সেই মন্দিরের ভূমি পুজো হলো। এরপর ভিত পুজো হবে, তারপর হবে উদ্বোধন। প্রথম দিন মহাসমারোহে এই ভূমি পুজো হয়েছিল এবং প্রায় 70 জন মতো সাধু মহাত্মার পদধূলি এই মিশনের উপর পড়ে, একটা পবিত্র ভূমিতে রূপান্তরিত হয়। বলছে যেখানে সাধু সন্তরা আসে সেইখানকার ভূমি বা মাটি খুবই পবিত্র হয়। তাই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দিরের যে মন্দির প্রতিষ্ঠা, তার সূচনা লগ্নে এই ভূমি পুজো খুব আড়ম্বর সহকারে অনুষ্ঠিত হলো। যিনি ডোনেট করবেন মন্দিরের জন্যে এস.আর. গোয়েঙ্কা এবং মধুলিকা গোয়েঙ্কা উভয়রাই এসেছিলেন বেঙ্গল বেভারেজ কোম্পানির। তার সাথে বর্তমান সেক্রেটারি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের স্বামী নিত্যরূপানন্দ উপস্থিত ছিলেন ও অন্যান্য সাধু সন্তরা উপস্থিত ছিলেন, ভক্তরা ছিলেন এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত, অভিভাবকরাও ছিলেন। সকলকে মিলে একটা মহাযজ্ঞ অনুষ্ঠিত হলো, অর্থাৎ মণিকাঞ্চন যোগ বলা যায় একে।
ভীষণ ভালো লাগলো এবং আমার ছেলে এখানে শুধু পড়াশোনা নয়, তার যে আর একটা আলাদা দিক আছে তার মধ্যে, সেটা আমি এই স্কুলে দিয়েই বুঝতে পেরেছি। মানে এই স্কুলে তাকে সুযোগ দেওয়া হয়েছে রামকৃষ্ণ নাটকের জন্য, সে অভিনয় করেছে। আমার ভীষণ ভালো লেগেছে এবং আমার দুই ছেলেই এখানে পড়ে, একজন নাটকে অভিনয় করে আর একজন গান গায়। এই স্কুলেই তাদের যে বিকাশ ঘটছে বিভিন্ন দিক দিয়ে, এটা আমি এই স্কুলে দিয়েই বুঝতে পারছি এবং খুব আনন্দিত তার জন্য।